আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েল হামাসের যুদ্ধের সর্বশেষ ভয়ঙ্কর আপডেট। প্রতি দশ মিনিটে গাজায় বোমা ফেলছে ইসরায়েল। এবার জানাবো ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে ইয়েমেন, হুতি আনসারুল্লাহ আন্দোলনের ঘোষণা। এরপর জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের পরাজয় দেখছে যুক্তরাষ্ট্র, ভয়ে কাঁপন শুরু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ গোটা ইহুদিবাদী ইসরায়েলের। আরও জানিয়ে দিব হামাসের ভয়ঙ্কর তাণ্ডব, গাজায় প্রাণ গেল চারশত এক ইসরায়েলি সেনার। এদিকে ইরাকে মার্কিন হামলায় নিহত পাঁচ, ভয়ঙ্কর প্রতিশোধের হুমকি। গণহত্যার মুখে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দিতে আন্তর্জাতিক জোট গঠন জরুরি, যৌথ ঘোষণায় বললেন ইরান ও কিউবার প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউরোপীয় ইউনিয়নের নিজস্ব পরমাণু অস্ত্র থাকা দরকার, বললেন সাবেক জার্মান পররাষ্ট্রমন্ত্রী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
প্রতি দশ মিনিটে গাজায় বোমা ফেলছে ইসরায়েল। গাজায় আবারও ফিরেছে যুদ্ধ। কয়েকদিনের যুদ্ধবিরতির পর গাজায় আবার হামলা শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলের এই হামলার কারণে গাজার কোথাও এখন নিরাপদ নয়, যেখানে প্রতি দশ মিনিটে বোমা ফেলা হচ্ছে। আজ ইউনিসেফের মুখপাত্র জেমস এল্ডার এই তথ্য জানিয়েছেন। খবর আল জাজিরার। ইউনিসেফ মুখপাত্র বলেছেন, গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনীর কর্মকাণ্ড গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। উত্তরাঞ্চলে যা ঘটেছে তা নিয়ে উচ্চ পর্যায়ে শক্ত বার্তা আমাদের কাছে এসেছে। সেখানকার লোকজন ভয়াবহ অবস্থার মুখোমুখি হয়েছে। উত্তরে যা ঘটেছে দক্ষিণে তা ঘটতে দেওয়া যেতে পারে না, কিন্তু দক্ষিণেও ইসরায়েলি সেনারা একই ধরনের কর্মকাণ্ড করছে। তিনি বলেছেন, গাজার বর্তমান পরিস্থিতি হল সেখানে প্রতি দশ মিনিট অন্তর অন্তর বোমা ফেলা হচ্ছে। উত্তরের মানুষ বোমার আতঙ্কে এখন ক্লান্ত হয়ে পড়েছে। তারা শিশুদের নিয়ে তিন থেকে চারবার করে বাস্তুচ্যুত হয়েছে। এভাবে করেও তারা পরিবারের সঙ্গে থাকার চেষ্টা করছেন, কিন্তু এখন তাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে ইয়েমেন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, গাজা উপত্যকার প্রতিরোধ আন্দোলনের যোদ্ধাদের প্রতি সমর্থনের জন্য তার দেশের সেনারা ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে বলেছেন, শুক্রবার ইহুদিবাদী সেনারা গাজা উপত্যকায় আবারও আগ্রাসন শুরু করার পর ইয়েমেনের সামরিক বাহিনীও তাদের অভিযান শুরু করবে। তিনি বলেন, দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেনের হামলা হবে বেদনাদায়ক এবং কঠোর। জেনারেল সারি বলেছেন, ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন জানিয়েই ইয়েমেনের সামরিক বাহিনী লোহিত সাগরে ইহুদিবাদীদের জাহাজ চলাচল থামিয়ে দিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনী মুখপাত্র তিনি আরও বলেছেন, ইয়েমেনে আমেরিকা যুদ্ধ পরিচালনা করেছে এবং তারা গাজা ও ফিলিস্তিনে বর্তমান যুদ্ধ পরিচালনা করছে। এই অবস্থায় ইয়েমেনের সেনারা ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধে লিপ্ত হয়েছে এবং এই যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত ইয়েমেনের হামলা বন্ধ হবে না, সূত্র জানাচ্ছে পার্স টুডে। ইসরায়েলের পরাজয় দেখছে যুক্তরাষ্ট্র। গত সাত অক্টোবর অত্যাধুনিক সুরক্ষা ব্যূহ ভেদ করে ইসরায়েলের ভিতরে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি সংগঠন হামাস। এই দলটি বর্তমানে গাজা উপত্যকা নিয়ন্ত্রণ করছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ঢুকে বেছে বেছে হত্যার পাশাপাশি দুই শতাধিক ইহুদিকে জিম্মি করে গাজায় আটকে রেখেছে হামাস। জবাবে ওই দিন থেকেই উত্তর গাজায় বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। ছাব্বিশ অক্টোবর সেখানে শুরু হয় স্থল অভিযান, যা হামাস গেরিলাদের সাথে সম্মুখ যুদ্ধ। তিন নভেম্বর পর্যন্ত হামাসের সাথে তীব্র লড়াই এখনো পর্যন্ত বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন, নিহত হয়েছেন। ফিলিস্তিনি গাজা উপত্যকায় চলমান অভিযানে যদি শিশু, নারী ও বেসামরিক লোকজনের হতাহত হওয়ার নিয়ন্ত্রণ করা না যায়, সেক্ষেত্রে এই যুদ্ধে ইসরায়েল কৌশলগতভাবে পরাজিত হবে। কারণ গাজা উপত্যকায় বর্তমান যে যুদ্ধ চলছে তাতে গুরুতর একদম কেন্দ্রে অবস্থান করছে উপত্যকার সাধারণ বেসামরিক লোকজন। ইসরায়েলের অভিযানের কারণে হামাসের ওপর যদি তাদের নতুন করে আস্থা বাড়তে শুরু করে, সেক্ষেত্রে পরাজিত হবে ইসরায়েলি বাহিনী। গাজায় প্রাণ গেছে চারশো ইসরায়েলি সেনার। প্রায় দু মাস ধরে চলছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধে গাজায় ইসরায়েলের চার শতাধিক সেনা নিহত হয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যম তাসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। টাইমস অব ইসরায়েলের বরাতে এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, গাজায় সব মিলিয়ে ইসরায়েলের চারশত এক সেনা নিহত হয়েছে। হামাসের হামলায় এসব ইসরায়েলি সেনার প্রাণ গেছে। ইসরায়েল এই সংবাদ মাধ্যম জানিয়েছে, সোমবার পর্যন্ত ইসরায়েলের এসব সেনা নিহত হয়েছে। এর মধ্যেই গাজায় স্থল অভিযানের পর ইসরায়েলের পঁচাত্তর সেনা নিহত হয়েছে। এছাড়া বাকি সংখ্যক সেনারা হামাসের হামলায় দক্ষিণ ইসরায়েলে নিহত হয়েছে। এর আগে গত সপ্তাহের গাজায় যুদ্ধবিরতি চলাকালে হামাসের এক সিনিয়র নেতা জানিয়েছিলেন, ফিলিস্তিনি বীর যোদ্ধাদের হামলায় কমপক্ষে পাঁচশত ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছে। তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের সামরিক শাখা আল কাসসাম ব্রিগেড ইসরায়েলি সেনাদের একটি তাঁবুতে হামলা চালিয়েছে। ওই তাঁবুতে ইসরায়েলের ষাট সেনা অবস্থান করছিল। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, হামাসের এই হামলায় বেঁচে যাওয়া সেনাদের ওপর পুনরায় হামলা চালিয়েছে তারা। আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তিনটি স্থানে বৃত্তাকারে সেনানিবাস সেনা বিধ্বংসী গ্রেনেড ছুড়েছে ব্রিগেডের সেনারা। এগুলো ভোর সাড়ে চারটার দিকে বিস্ফোরিত হয়েছে। হামলার লক্ষ্যবস্তুতে ইসরায়েলি সেনাদের একটি তাঁবু ছিল।
জোহর আদ দিকের পূর্বাঞ্চলের তাঁবুতে এই হামলা করা হয়েছে। উল্লেখ্য যে সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাত অক্টোবর থেকে গাজা হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির হামলায় নিহতের সংখ্যা বেড়ে পনেরো হাজার আটশো নিরানব্বই জনে ছাড়িয়েছে। অন্য একটি প্রতিবেদন আসছে ষোলো হাজার ছুঁই ছুঁই। প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় তিনশত উনপঞ্চাশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে প্রায় সত্তর ভাগ নারী এবং শিশু রয়েছে বলেও জানিয়েছে মন্ত্রণালয়। ইরাকে মার্কিন হামলায় নিহত পাঁচ, প্রতিশোধের হুমকি। ইরাকে বিমান হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। এতে দেশটির পাঁচজন নিহত হয়েছেন। এই ঘটনায় প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইরাকের একটি গোষ্ঠী। আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তিনটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইরাকের উত্তরাঞ্চলের কিরকুক শহরের মার্কিন সামরিক বাহিনী হামলা চালিয়েছে। মার্কিন সেনা ঘাঁটিকে লক্ষ্য করে বিস্ফোরক বোঝাই প্রজেক্টাইল হামলার চেষ্টাকালে এই হামলা চালিয়েছে মার্কিনীরা। হামলার শিকার ব্যক্তিরা ইরানপন্থী একটি মিলিশিয়া গ্রুপের সদস্য। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, গতকাল বিকালে কিরকুক অঞ্চলে সম্ভাব্য হামলা আশঙ্কায় একটি ড্রোন স্ট্র্যাটেজি স্ট্রাইককে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। একটি বিবৃতিতে ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স জানিয়েছে, হামলায় মান পাঁচ সেনা সদস্য নিহত হয়েছেন। দলটি মার্কিন সামরিক বাহিনীকে জবাব দেওয়ার হুমকি দিয়েছে। এই দলটি মূলত তেহরানের ছত্রছায়ায় গড়ে ওঠা একটি মিলিশিয়া গোষ্ঠী। এই ঘটনার পর দলটি মার্কিন সেনাদের লক্ষ্য করে বেশ কয়েকটি হামলার দাবি করেছে। এর আগে গত মাসে আল জাজিরা জানিয়েছে, ইরাকে মার্কিন সেনাঘাঁটিকে লক্ষ্য করে ড্রোন ছোড়া হয়েছে, তবে লক্ষ্যে পৌঁছানোর আগেই ড্রোন ভূপাতিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের উত্তরাঞ্চলে এরবিল বিমানবন্দরে তিনটি সামরিক ড্রোনকে ভূপাতিত করা হয়েছে। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সেনাঘাঁটি ও অন্যান্য আন্তর্জাতিক সেনাও রয়েছে। ইরাকের কুর্দিস্তান কাউন্টার টেরোরিজম সার্ভিস এক বিবৃতিতে জানিয়েছে, এই অঞ্চলকে লক্ষ্য করে দুটি পৃথক হামলা হয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, বিমানবন্দরের নিকটস্থ সেনাঘাঁটির প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ড্রোনগুলো ভূপাতিত করা হয়েছে। এই ঘটনায় কোনো হতাহত বা স্থাপনার ক্ষয়ক্ষতির তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। মার্কিন এই সেনাঘাঁটিকে লক্ষ্য করে ড্রোন হামলার ঘটনায় কারা জড়িত তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এবং সর্বশেষ জানিয়ে দিব, গণহত্যার মুখে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দিতে আন্তর্জাতিক জোট গঠন জরুরি, বলছে ইরান ও কিউবা। অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের মুখে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন দেওয়ার জন্য ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং কিউবা আন্তর্জাতিক জোট গঠনের আহ্বান জানিয়েছে। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ কানেল ও ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি সোমবার এই আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনের চলমান সংকট মোকাবেলায় দুই দেশ বৈঠক থেকে অভিন্ন অবস্থান ঘোষণা করেছে। কিউবার প্রেসিডেন্ট ঐতিহাসিক সফরে তেহরানে পৌঁছেছেন। এরপরেই প্রেসিডেন্ট রাইসির সঙ্গে মিগুয়েল দিয়াজের বৈঠক হয়েছে। ইরানের প্রেসিডেন্ট গাজা উপত্যকার দখলদার ইসরায়েলের গণহত্যার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর নীরবতার কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, কোনো আন্তর্জাতিক সংস্থা ইসরায়েলের যুদ্ধ মেশিন বন্ধ করার উদ্যোগ নেয়নি। রাইসি বলেছেন, দুঃখজনকভাবে আমেরিকা ও পশ্চিমা বিশ্ব এই হৃদয়বিদারক অপরাধযজ্ঞকে সমর্থন দিচ্ছে। এ সময় তিনি কথিত মানবাধিকারের ধ্বজাধারীদের কঠোর সমালোচনা করেছেন। রাইসি দুঃখ করেছেন এবং বলেছেন, ইসরায়েলকে আমেরিকা সরবরাহ যুদ্ধ মেশিন থামানোর জন্য আন্তর্জাতিক কোনো ব্যবস্থাই উপযুক্ত নয়। জাতিসংঘ, নিরাপত্তা পরিষদ, আরব লীগ এবং অন্যান্য সংস্থা ও প্রতিষ্ঠানের কথা উল্লেখ করে প্রেসিডেন্ট রাইসি বলেছেন, এরা সবাই যোগ্যতা হারিয়েছে। তিনি সুস্পষ্ট করে বলেছেন, চলমান বাস্তবতায় অন্যায্য বিশ্ব ব্যবস্থার বদলে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে হবে। সূত্র জানাচ্ছে পার্স টুডে।